ইসমাইল, তোমাকে একটা কথা কতদিন বলবো?
কোনটা
কোনটা তোমার মনে নাই নাকি ভুলে যাও নাটক করতেছো?
একটু বলো, বুঝতেছি না।
তোমাকে একই কথা আমি অনেকবার বলেছি, আমি এই বাসায় থাকতে চাই না, আমি তোমার ভাই ভাবির সাথে থাকতে চাচ্ছি না, আমি এখানে থাকতে পারবো না।
আরে কেন, কি হয়েছে ভাই ভাবির সাথে থাকলে? বুঝলাম না তোমার।
কেন কি হয়েছে মানে তুমি বুঝতে পারতেছো না কি হয়েছে? এখানে অনেক রকমের সমস্যা হয় আমার, আমি এত সমস্যার কথা তোমাকে এক্সপ্লেইন করতে পারবো না, আমি অনেকবার এক্সপ্লেইন করেছি, আমি বাধ্য না বারবার তোমাকে এক্সপ্লেইন করতে। আমি এখানে থাকবো না, ব্যাস থাকবো না। আচ্ছা ইসমাইল, তুমি আমাকে সাফ সাফ বলে দাও, তুমি কি আমার সাথে এখান থেকে যাবা নাকি আমি চলে যাবো আমার বাবার বাড়ি?
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি বলবো। আর শোনো, ভাই ভাবি আমার জন্য অনেক পরিশ্রম করছে, তারা আমাকে ছোট থেকে মানুষ করছে।
এই শোনো, তোমার এইসব নাটকীয় কথাবার্তা বাদ দাও, আমি এত কথা শুনতে চাই না, আর আমি এত সময়ও দিতে পারবো না। আমি সময় অনেক দিয়েছি, আমি আর সময় নষ্ট করতে পারবো না। তোমার ভাই ভাবির জন্য আমার অনেক সময় নষ্ট হচ্ছে, আমি আমার নিজ চোখে দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ পুরোই অন্ধকার। শোনো, তোমার ভাই ভাবি এতদিন যা করছে সেটা তাদের দায়িত্ব ছিল, আর এখন তুমি যেটা করছো এতদিন সেটা তোমার দায়িত্ব ছিল, তুমি তোমার দায়িত্ব পালন করে ফেলছো। তুমি আর কত বছর দায়িত্ব পালন করবা? আমাদের কোনো ভবিষ্যৎ নাই।
নাহিদা, তুমি বোঝার চেষ্টা করো, আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি তারপর ভাই ভাবিকে বুঝিয়ে বলবো।
তোমাকে আর কত সময় দিব? আমি কি সময় কম নষ্ট করেছি? তোমাকে কি সময় কম দিয়েছি? আমি আর কোনো সময় দিতে পারবো না, আমার অনেক সময় নষ্ট হয়েছে, আমি আর সময় নষ্ট করতে চাই না। তোমার ভাই ভাবির জন্য আমার অনেক সময় নষ্ট হয়েছে, আমি চোখে দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ অন্ধকার। এখানে থাকলে আমার কিচ্ছু হবে না, বুঝছো? আমি এখানে থাকতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে বের করো। আমি এই ঘরে তোমার ভাই ভাবির সাথে আর থাকতে পারছি না।
নাহিদা, একটু বোঝার চেষ্টা করো, ভাবি আছে, ভাবি শুনবে আসলে।
এই তোমার ভাবি থাকলে আমি কি করব? তোমার ভাবি শুনলে আমার কি? আমি তোমার ভাবিকে ভয় পাই?
ইসমাইল, কি হয়েছে তোমাদের? আর নাহিদা বোন, কি হলো, এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
না
আমরা কি করতেছি এটা কি আপনার সবসময় শুনতে হবে? আপনি কি কান পেতে বসে থাকেন আমরা আমাদের রুমে বসে কি গল্প করি আর কি কথা বলি?
নাহিদা, আচ্ছা বোন বলো তো, কিছু হয়েছে কি তোমার? মানে কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো, আমি দেখি কোনো সমাধান করা যায় কিনা।
আচ্ছা ভাবি, একটা কাজ করেন, আপনারা আপনাদের মতো থাকেন আর আমাদেরকে আমাদের মতো ছেড়ে দেন।
কি ব্যাপার ঐশী, অনেকক্ষণ চিল্লাচিল্লি শুনতেছি, কে কার মতো থাকতে চায়? কি কোনো সমস্যা?
না মানে ওই যে এমনি ওরা কথা বলছিল, আমি ওদের সাথে এসে একটু কথা বলছিলাম আর কি, ওরকম কোনো সমস্যা হয়নি।
এখানে লুকোচুরি কি আছে? ভাইকে বলে দিলেই তো হয় যে আমরা এখানে থাকতে চাচ্ছি না আপনাদের সাথে, আমরা চলে যেতে চাই। ভাইয়া আপনাকে আমি বলছি, ভাবিকেও বলেছি, আপনার ভাই তো আর বলতে পারবে না, তার তো আর সেই মুরদ নাই। ভাইয়া আমার কথা হচ্ছে আমরা আপনাদের সাথে থাকতে চাচ্ছি না, আমি আলাদা বাসা নিতে চাচ্ছি, আপনার ভাইকে নিয়ে আমি আলাদা থাকতে চাচ্ছি। আমি বুঝতে পেরে গেছি যে আপনাদের সাথে থাকলে না আমাদের কোনো ভবিষ্যৎ নাই ভাইয়া।
আজকে তুমি ভবিষ্যতের কথা বলতেছো? আমি যদি নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতাম তাহলে আমি ইসমাইলের চেয়ে অনেক ভালো পজিশনে থাকতাম। আমি আমার সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে আমি ইসমাইলকে মানুষ করেছি।
তুমি জানো তোমার ভাবি কত কষ্ট করছে? আজকে ইসমাইল একটা ভালো জব করে, ভালো স্যালারি পায়, এটা কার কারণে একবার তুমি ভেবে দেখছো? এটা আমার কারণে পায়। আমি আমার নিজের শখ আল্লাহ সব কিছু বিসর্জন দিয়ে এই ইসমাইলকে মানুষ করছি। আমি নিজে পড়াশোনা না করে এই ইসমাইলকে আমি পড়াশোনা করাইছি, এবং মানুষ যাতে না বলতে পারে যে না নিজে সব কিছু করছে, নিজের ভাইকে কোনো কিছু করে নাই। আজকে তুমি বলতেছো তোমার ভবিষ্যতের কথা, বড়ই অদ্ভুত দুনিয়া। আজ আমি একটা ছোট জব করি, স্যালারি কম পাই, ইসমাইল একটা ভালো জব করে, ভালো স্যালারি পায়। ইসমাইলের কি দায়বদ্ধতা নাই এই সংসারের জন্য কিছু করার? তোমার কি মনে হয় ইসমাইলের এটা করা অন্যায়?
এই ভাইয়া শোনেন, আপনাদের এই ন্যায় অন্যায়ের বিচার করতে আমি এখন বাধ্য নই, আর আপনাদের এইসব আননেসেসারি কথা শুনতেও আমার ভালো লাগতেছে না। আমি তো আমার কথা বলেই দিলাম যে আমি কোনোভাবেই আর আপনাদের সাথে থাকতে চাচ্ছি না। আর শোনেন, আপনি কি বললেন যে আপনারা কি কি দায়িত্ব পালন করছেন? এইসব দায়িত্ব না সবাই পালন করে, আর আপনি যে দায়িত্ব পালন করছেন তার থেকে অনেক বেশি দায়িত্ব আপনার ভাই পালন করছে। আর কত দায়িত্ব পালন করবে ভাইয়া বলেন তো? আর কত একটা মানুষের ঘাড়ের উপরে কাঁঠাল ভেঙে খাবেন? কত টাকা ইনকাম করেন আপনি? নিজের সংসার তো চালাতে পারেন না, নিজের সংসারে হিমশিম খান, ভাইয়ের ঘাড়ে।
আরে তুমি ভাইয়ের সাথে এভাবে কেন কথা বলতেছো?
এই কিভাবে কথা বলবো? তুমি চুপ করো, তুমি এত কথা বলো কেন? ভাই ভাবির জন্য যখন এতই দরদ, তাহলে থাকো তুমি তোমার ভাই ভাবির সাথে। আমি যাই আমার বাপের বাড়ি। যেদিন আলাদা বাসা নিয়ে আমাকে নিয়ে আসতে পারবা সেদিন যাবো আমার কাছে, সেদিন আমাকে বইলো
কোথায় যাচ্ছ? দাঁড়াও।
বাপের বাড়ি।
আচ্ছা থাক, তুমি কিছু মনে করো না। ওরা না হলে যা ভালো মনে করছে করুক না, তুমি মন খারাপ করো না।
না, কিছু মনে করি নাই। ওরা যদি ভালো থাকে ভালো থাক।
আর ও তো আমাদের সন্তানের মতো, ও সুখে থাকলেই আমাদের সুখ, কি বলো?
না, ঠিক বলছো, চলো। যাই।